মেহমান। কেন যে ভাগনা বিহার থেকে আপনাদের এই বাঙ্গাল জামনগর জালসাতে এসেছে, মেহমানটা মামার হলো আর ভাগনা কে হলো? কথা বলেন তো দেখি। হ্যাঁ, ভাগনা মেহমান, আর মামাটা কি হলো? মেজবান। কথা বুঝতে পারছেন তো? তো একটা কথা বলবেন তো আপনারা, মেহমানের দাম বেশি না মেজবানের দাম বেশি? এটা বুঝতে পারছেন না নাকি? মেহমানের দাম বেশি, বুঝতে পারছেন তো? আপনার বাড়ি যে আমি যাব, আপনার বাড়ি যে আমি গিয়ে ঢুকবো, আমি বসে থাকবো, আর আপনি আমার জন্য নাস্তা নিয়ে আসবেন, আপনি আমার জন্য পানি নিয়ে আসবেন, আপনি আমার জন্য খাবার নিয়ে আসবেন, আপনি দৌড়াদৌড়ি করবেন আর আমি বসে থাকবো, সুন্দর করে নাস্তা আগিয়ে দেবে, আমি খাবো। ঠিক না ঠিক কথা বলেন? এটা আমি আপনাদের গোপাল ভাঁড়ের গল্প বলতে আসিনি, উদাহরণ দিচ্ছি, আপনাদেরকে বোঝাবো ভাই আব্বা যান, বোঝার চেষ্টা করেন। তো কি হলো, মেহমান বসে থাকবে, মেজবান বাড়িতে আপনাকে খাবার খেলাবে, তো বেশি মেহমানের দাম হলো। আচ্ছা বলেন তো, আমি যে আপনার বাড়ি আসলাম, তা আমার দামটা বেড়ে গেল। যারা মসজিদে আল্লাহর ঘরে ঢুকবে কার মেহমান হলো? কথা বলে, আল্লাহর মেহমান। তো মেহমানের দাম বেশি নয়? আমি বলতে চাইছি না আল্লাহর চাইতে দাম বেশি, এটা বলতে চাইছি না, ওটা একটা আল্লাহর মেহমান, আপনি হয়ে গেলেন, আল্লাহর ঘরে ঢুকলেন। আচ্ছা বলেন তো, কতদিন ইমাম সাহেব আপনার খতিব সাহেব জুমাতে জুমাতে বলছেন, দেখেন আপনাদের জন্য শুধু জুমার সালাত আদায় নয়, আপনাদের জন্য শুধু জুমার সালাত আদায় আপনাদের জন্য ফরজ হয়নি, তবে অন্য অন্য পাঁচ ওয়াক্তের সালাত আদায় ফরজ হয়েছে। কিন্তু এতগুলো বলার পর দেখেন জামে মসজিদ ফাঁকা পড়ে আছে। কথা বুঝতে পারছেন তো? বুঝতে পারছেন তো আপনারা? তবে শুনে নিন, দলিল দিব আজকে, দলিল দিব আজকে আপনাদেরকে, কয়েকটা দলিল দিব। দলিলে বুঝতে পারবেন যে মাওলানা কি বলতে চাইছে। সবাই জানেন যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম সব চাইতে দামি ব্যক্তি, সব চাইতে দামি ব্যক্তি সেই হচ্ছে নবীদের নবী, যার নবুয়তি কোনোদিন কাটা যাবে না, আল্লাহর পরে পরে যার স্থান, সেই নবীকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন একটু কোরআনে আয়াত বলবো, এরপরে ট্রান্সলেশন পরে করব, কিছু তরজমা রেখে দেব, কিছু পড়বো, ব্রেনে ঢোকাবো, বোঝার চেষ্টা করবেন। আর আজকে যারা বেনামাজি আছে মনে মনে ভাবে মাওলানা ঠিকই বায়ান করছে, উদাহরণ গুলা দিব, বোঝার চেষ্টা করবেন। তাহলে বুঝে নিলেন আপনারা যে মসজিদ সবচাইতে ভালো জায়গা নাকি? মসজিদ সবচাইতে ভালো জায়গা। মেকালা ভাই আওয়াজ টানছে, আওয়াজটাকে আপনি ঠিকঠাক করেন, এটা আমরা একদিনকার আমাদের কাজ নাই, প্রতিদিনকার এই মাসে একদিন তো ফাঁকা ছিল, কন্টিনিউ চলছে। আপনি মেকার আওয়াজ ঠিক করেন, কালকে আবার দুই দুইটা প্রোগ্রাম আমাকে করতে হবে, ঠিক করে দেন আপনি, আওয়াজ টানছে। তবে বুঝতে পেরে নিলেন যে আমরা মসজিদে ঢুকবো, আল্লাহর মেহমান হয়ে যাব নাকি ইনশাআল্লাহ। আর দ্বিতীয়টা বুঝে নিলেন যে মসজিদ সব চাইতে দামি জায়গা, আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব চাইতে দামি নবী, নবীদের তিনি নবী। আয়াত পড়ছি, কিছুটা আয়াতের অংশ তরজমা রেখে দেব, শেষের দিকে কিছুটা তরজমা করব, এর আয়াতটা পরে 10 মিনিট পরে ইনশাআল্লাহ ব্যাখ্যা করে দেব ইনশাআল্লাহ, আশা রাখছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل ولا يحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون. لا تقم فيه أبدا لا مسجد أسس على التقوى من أول يوم। বন্ধুরে আমার, কথা মনে ধরবে না, কথা বিশ্বাস হবে না, কথা মনের উল্টো হয়ে যাবে, কথা মনের বিরুদ্ধ হয়ে যাবে। যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি একজন আখেরি পয়গাম্বর, যিনি নবীদের নবী, যিনি উট ভেড়া গরু ছাগলের নবী, যিনি হচ্ছেন জান দুনিয়ার নবী, আখিরাতের নবী, যার নবুয়তে কোনোদিন কাটানো যাবে না, যার আল্লাহর পরে পরে স্থান, এত দামি নবী, যার নবুয়তে কোনোদিন কাটা যাবে না। সেই নবী বন্ধুরে মসজিদ রানিং করার জন্য, মসজিদকে উদ্বোধন করার জন্য আল্লাহর নবী যেরকম প্রতিদিন গোসল করে সুন্দর করে পাগড়ি বেঁধে সেন পরে বাড়ি থেকে বের হয়ে মসজিদের দিকে যেতেন। আল্লাহর নবী একদিন জানা সুন্দর করে গোসল সিয়ান করে এমন সময় পাগড়ি বেঁধে সেন লাগিয়ে বাড়ি থেকে নামাজ পড়ার জন্য বের হয়ে যাচ্ছেন, মসজিদকে রানিং করার জন্য বের হয়ে যাচ্ছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন। পাঠানোর পর জিবরাইল এসে নবীর আগা করে দাঁড়িয়ে গেলেন, নবীর আগাটা ঘিরে নিলেন। ঘিরে নেওয়ার পর বলছেন, লা তাকুম ফীহি আবাদা, নবী হে, ও মসজিদে যেতে দেওয়া হবে না, ও মসজিদে পা দিতে দেওয়া যাবে না। আপনি এত বড় দামি মানুষ, আর ওই মসজিদের মতন জায়গাতে আপনাকে যেতে দেওয়া হবে না, হবে না, হবে না। একবার বলেন সুবহানাল্লাহ। ভাই বাজান, এটা মনের উল্টো হয়ে গেল নাকি? উল্টো হলো না? এখন যারা বেনামাজি আছে না, তারা মনে মনে ভাববে মাওলানা ঠিকই বলেছে, যত বক্তা যত মাওলানা আসছে খালি শুধু বলছে নামাজ পড়ো নামাজ পড়ো, সালাত আদায় করো। এই মাওলানা ঠিকই বলেছে। এর একটা দলিল পেয়ে গেল যে আল্লাহর নবী যখন মসজিদে যায়নি, যেতে দেওয়া হলো না, আল্লাহ জিবরাইলকে স্বয়ং মসজিদে যেতে দেওয়া রুখে নিলে, তা আমরা কেন যাব? নাকি নাকি মাওলানা কেন যাব? অন্তত 10টা মিনিট সময় দেন, এই কথাটাকে মাথার এলবামে জমা রাখেন, 10 মিনিট পরে আপনাদেরকে সব ট্রান্সলেট করে দেবো ইনশাআল্লাহ। মনে উল্টা হয়েছে, সব বুঝে যাবে। আর একটা আপনাদেরকে দলিল দেব, মা বোন যারা সালাত আদায় করছেন তারাও নামাজ ছেড়ে দেন, তাদেরকে একটা দলিল দিচ্ছি, নিয়ে নেন, আজকে রেকর্ড করে দেন, তারপরে বুঝে নেবেন যে হ্যাঁ দুনিয়াতে আমরা কেন নামাজ পড়বো। শুনেন বন্ধুরা আমার, ও আমার মায়েরা, বোনেরা, আব্বা জানেরা, বোঝার চেষ্টা করেন। আল্লাহর নবীর সর্বপ্রথম বিবি আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বন্ধুরে, এই মহিলাটিকে, এই মহিলাটিকে, এই মহিলাটি হলো আল্লাহর নবীর সর্বপ্রথম বিবি হচ্ছেন খাদিজা। আল্লাহর নবী যখন ইসলাম প্রচার করেন, এই মহিলাটি নবীজির কাছে ঈমান এনেছেন। বন্ধু, শুধু তাই নয়, আল্লাহর নবী যখন ইয়াতীম ছিলেন, এই মহিলাটি নবীজিকে মাল দিয়ে সাহায্য করেছেন। শুধু তাই নয়, কত দামি মহিলা, যার পেটের ভিতরে চারজন সন্তান এসেছেন, উম্মে কুলসুম, রুকাইয়া, জাইনাব, ফাতেমা। শুধু তাই নয় বন্ধুরে, আল্লাহর নবী যখন গারে হেরা দেয়, আল্লাহর নবী কিয়াম করতেন, আল্লাহর ভয়ে কাঁদতেন। এ মহিলাটি খাদিজা আল্লাহর নবীর জন্য নাস্তা নিয়ে যেতেন, পানি নিয়ে যেতেন। শুধু তাই নয় বন্ধুরে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়ে নবীকে বলে দেওয়া হলো, নবী আমি আল্লাহর হুকুমে আপনার কাছে আমি জিবরাইল এসেছে। অতএব নবী গো, আপনি মা খাদিজা যে আপনার জন্য নাস্তা নিয়ে আসতেন, পানি নিয়ে আসতেন, নবীজি গো আপনি জানিয়ে দিবেন এই মহিলাটিকে আল্লাহ সালাম দিয়েছে। শুধু তাই নয় নবীজি গো, আমিও জিবরাইল তাকে সালাম দিয়েছি। এত দামি মহিলা বন্ধু, সে মহিলাটি কোনোদিন পাঁচ ওয়াক্তের সালাত আদায় করেনি। এটাও মনের উল্টো হয়ে গেল নাকি? দুটাই মনের উল্টো হয়ে গেল। আপাতত 5টা মিনিট আর সময় দিন, বুঝে যাবে। 5টা মিনিট। ইতিহাস মাদ্রাসায়, স্কুল, কলেজে, ইউনিভার্সিটি, যে কোনো জায়গায় হোক না কেন, এখন উদাহরণে চলে আসলাম, যে কোনো জায়গায় হোক না কেন, একটা জায়গাতে ইতিহাস বলে সাবজেক্ট আছে, সেটাকে পড়ানো হয়, বুঝতে পারছেন তো? ইতিহাস মানে ইতিহাস পড়ে কি লাভ? যেটা ঘটেছে ঘটেছে চলে গেল, যেটা জামনগরের রোডে অ্যাক্সিডেন্ট হয়েছে চলে গেল, যে লোকটা মারা গেল দুনিয়া থেকে চলে গেল, আবার ওর 10 বছর 5 বছর পরে ইতিহাসটা তুলে কি লাভ? আর ইতিহাসটা তুলে কি হবে বলেন? আর ইতিহাসটা তুলে কি হবে বলেন? আবার একটা উদাহরণ দিচ্ছি, শুনে নেন। ধরেন আজকে জামনগর গ্রামে একটা লোকের নাম হচ্ছে কালু। সে কোনদিন আল্লাহর ইবাদত করেনি, কোনদিন নামাজ পড়েনি। সেই লোকটা কি করেছে? সব সময় চুরি করে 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 মারা গেছে। কথা বুঝতে পারছেন? চুরি করে করে মারা গেছে। আপনাদের মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব জানাজা পড়িয়ে পুরোটা গ্রামের লোককে দিয়ে দাফন কাফন করে তার জানাজা পড়ে বাড়ি চলে গেছে। হেন সময় ইমাম সাহেবের ভাগনা বাড়ি এসেছে। ওই লোকটি কালোর কবরটা মা দাফন কাফন করে রোডের পাশে তার জানাজা পড়ে কবর করে রোডের পাশে তাকে কবরে রেখে দিয়েছে। ইমাম সাহেবের ভাগনা এসেছে, এসে জিজ্ঞাসা করছেন, মামা এটা কার কবর? যে মামা, তো ওটা মামা বলবে কি কালো মৌলভী সাহেবের কবর? কথা বলে, কার কথা বলবেন জানেন? কালো ডাকাতের কবর এটা। কার কথা বললাম? কালো কথা বলে না, কথা বুঝতে পারছেন না নাকি? কালো ডাকাতের কবর। আচ্ছা বলেন তো, লোকটা যে মারা গেছে, লোকটা যে চুরি করেছে, চুরিটাও কি মারা গেছে? লোকটা মারা গেছে, কিন্তু ওই যে চুরি করেছে তার ইতিহাস দুনিয়াতে যুগ যুগ করে দেখা যাচ্ছে, ধরা যাচ্ছে। বন্ধুরা আমার, একটা উদাহরণ তো বুঝতে পারলেন, আর একটা উদাহরণ দিচ্ছি শুনেলেন। এই যে জামে মসজিদ, এই জামে মসজিদে ধরেলেন আমি এক নয় দু নয় 5 বছর ইমাম থাকলাম।
জান্নাগর গ্রামের পুরুষ মহিলার কাছে আমার একটা ভালোবাসা ছিল, ভালোবাসা আছে, আমার উপর খুব তারা বিশ্বাস করে আছে। বিশ্বাস করার পর যত মসজিদের টাকা পয়সা সব জিম্মা আমার হাতে দিয়ে দিয়েছে যে মাওলানা আপনি মসজিদের টাকা রাখেন, আপনি জালসারও টাকা রাখেন, সমস্ত টাকা রাখেন, আমার কাছে টাকা আছে, একদিন হিসাব চাই না। অথচ গ্রামের লোক হিসাব করতে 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 আবার আমাকে বলছে, মাওলানা একটু আপনাকে হিসাব বুঝিয়ে দেন, হিসাব জানতে চাই। আমি লিখে রেখেছি। লিখা রাখার পর একদিন আমি জামে মসজিদে খুতবা দেওয়ার পর বসে আছি, দিতে দিতে হিসাব দিতে দিতে ধরেলেন, সমস্ত হিসাব বুঝিয়ে দিলাম, 10,90,000 টাকার হিসাব বুঝিয়ে দিলাম। 10,000 টাকার আর হিসাব বোঝাতে কথা বলেন পারি না। গ্রামের লোকের সাথে আমার ভালোবাসাটা কি হলো, কেটে গেল। তখন গ্রামের মৌলানা সাহেব বলছে, মাওলানা আপনি মধ্যে তিনটা মধ্যে আপনি 15টা দিন থাকেন, তারপরে আপনি নিজের বরিয়া বিস্তার নিয়ে আপনি আমাদের মসজিদ থেকে চলে যান, আপনি চলে যান। আমি বুঝাতে পারলাম না, আমি চোর সাব্যস্ত হয়ে গেলাম। গ্রামের লোকের সাথে ভালোবাসাটা কেটে গেল। আমি চলে গেলাম, অন্য মসজিদ চলে গেলাম। এক বছরের মধ্যে আপনারা অন্য মাওলানা নিয়ে আসছেন, 2 মাস থাকছে, আপনাদের সাথে চলে না, আপনাদেরকে হিসাব বুঝাতে পারে না, আবার চলে গেল। আবার দ্বিতীয় জনকে নিয়ে আসলেন মাওলানা, উনিও 2 মাস 3 মাস থাকলো, তারপরে চলে গেল। আবার মাওলানা নিয়ে আসছেন, আবার চলে যাচ্ছে। আবার আপনার একটা মিটিং বসলেন, জাগা মানিরুল মাওলানা 10 বছর ছিল, হতে পারে 10 বছরের মধ্যে 10,90,000 টাকার হিসাব বুঝিয়ে দিতে পেরেছে, 10,000 টাকার হিসাব বোঝাতে পারেনি, তবে মাওলানাকে আবার নিয়ে আসা হোক। কথা বুঝতে পারছেন? আবার আমাকে নিয়ে আসা হলো, সুরসার করে বক্তব্য দিলাম, সুরসার করে খুতবা দিলাম। কি বন্ধুরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ রে তোমরা শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ বলছেন, আমার বান্দা ইমানদাররা তোমরা শোনো, তোমরা যদি আমার সাহায্য করো, আমি আল্লাহ তোমাদের সাহায্য করব। তোমরা যদি আমার দ্বীনের মদদ করো, আমি আল্লাহ তোমাদের মদদ করব এবং তোমাদেরকে সব চাইতে ভালো জায়গায় স্থান দেব।
সুর সার করে বলার পর তারপরে বলছি, আব্বা জানেরা, ও আমার ভাইরা, পৃথিবী কয়েকদিনের জায়গা, পৃথিবীকে তোমরা ভালোবেসে না, পৃথিবীকে তোমরা ভালোবেসে না, আখিরাতকে ভালোবেসে নাও, আল্লাহর ইবাদত করো, তোমরা নামাজ পড়ো, সালাত আদায় করো। এমন সময় বন্ধুরে সুর সার করে বক্তব্য দেওয়ার পর এই যে ইমাম সাহেব বসে আছেন, ধরেন আপনাদের এই জান্নাগরে ইনার বিয়ে, ইনার বাড়ি বেড়াতে এসেছে, ইনার মেয়ের বিয়ে দিয়েছেন ধরেন বিলাই মারিতে, উনি বিলাই মারির লোকটি বিহার বাড়ি বেড়াতে এসেছেন। আর সুর সার করে খুতবা দেওয়ার পর আমি যখন খুতবাকে খতম করলাম, দুই বিহাই বাড়ি চলে আসলো। দুই বিহাই মুরগা ভাত দিয়ে বাড়িতে বসে বসে খাচ্ছে। আর যিনি বিলাই মারি থেকে বিহাই এসেছে উনি ওনার বিহাইকে বলছে, বিহাই কি বলবো, আমি যতদিন খুতবা শুনলাম, আমি যতদিন খুতবা শুনেছি এরকম খুতবা আমি জীবনে শুনিনি। মনে হয় আমার কলেজা ঠান্ডা হয়ে গেল, মনে হচ্ছে সময় দিয়ে দীর্ঘ সময় আর আমি খুতবাটা শুনে। এই বলতে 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 আপনাদের এই মসজিদের ইমাম সাহেব বিয়ে ফেলে বলে ফেললো যে এর ভিতরে একটা ইতিহাস আছে, ইনি আগে 10 বছর আগে আমাদের মসজিদে ছিল, খুব সুন্দর খুতবা দিয়েছিল। এমন সময় আমাদের 10 বছরের যে হিসাব কিতাব ওনার কাছে ছিল, 10,90,000 টাকার হিসাব বুঝিয়ে দিয়েছিল, 10,000 টাকার হিসাব বুঝাতে পারেনি। ওই জন্য মাওলানাকে আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তাড়িয়ে দেওয়ার পর আবার আমাদের এই এক বছরের মধ্যে মাওলানা আসে আর যায়, আসে আর যায়, কারোর সাথে লোকের সঙ্গে ভালোবাসা থাকে না। আবার এক বছর পর এই মাওলানাকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পর এখন সুন্দর করে বক্তব্য দিচ্ছে, আবার আছে। বলার উদ্দেশ্য বন্ধুরে, এই নিজে মাওলানা বসে আছে, উনার বিহাই আমার একের পরে নাম করার পর নাম করে যাচ্ছে বন্ধু। এমন সময় বিহাই আমার যেটা 10 বছরকার ইতিহাস ছিল, বিহার সামনে খুলে বলে ফেললো। বলা উদ্দেশ্য বন্ধুরে, আমি চলে যাব, কোথায় কি হয়ে যাবে ওটা আমার আপনার দেখার দরকার নাই, তবে যেটা ঘটেছে সেটা আপনার মরার পরে যুগ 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 করে দুনিয়ার ভিতরে জমা থাকবে।
কথা বুঝতে পারলেন? কথা বুঝতে পেরেছেন ভাই আব্বাজান? বুঝেন। এখন আমি যে আগে বলে দিয়েছি যে মা খাদিজা
জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ, কথা বলেন, মা খাদিজা জীবনে পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি, সালাত আদায় করেনি। কেন? এত দামি মহিলা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বিজনেসের কাজ দিয়েছিলেন, কাপড়ের বিজনেস। স্বামী এরা কোন জায়গায় যাচ্ছিলেন, ওটা মহিলা, যে মহিলার দুইজন স্বামী মারা গিয়েছিল, মালদার কত মক্কা মাদিনা বড় বড় লোকেরা তাকে পায়গাম দিয়েছিল খাদিজাকে বিবাহ করার জন্য, কিন্তু খাদিজা তাকে কাউকে পায়গাম প্রস্তাব দিয়ে রাজি হয়নি, কাউকে বিয়ে করেনি। এই খাদিজা তাওরাতের পণ্ডিত ছিল, তিনি তাওরাত বুঝে তাওরাত জানতেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই মহব্বতের সাথে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন কাজ দিয়েছে, নবী মুহাম্মদ যখন কাজ নিয়ে কাপড় নিয়ে গিয়েছিল, হেন সময় খাদিজা যত যতজন লোকে কাপড়ের বিজনেস দিয়েছিল সবাই নিজের মাথায় পুটলি ডয়ে নিয়ে গেছে, কিন্তু খাদিজার সময় না, খাদিজা মুহাম্মদের সময় একটা গোলাম রেখেছিলেন যার নাম হলো মাইসারা। কথা বুঝতে পারলেন? যার নাম হচ্ছে মাইসারা। এ মাইসারা, তোমার সঙ্গে এই লোকটা যাবে, তুমি মাথায় নিয়ে বয়ে নিয়ে যাবে, কিন্তু খবরদার এই লোকটার মাথা চাপাবে না। বিজনেস করে যত লাভ হতো অর্ধেক ওকে, অর্ধেক ওকে। এগুলো দেখার পর বিশাল লম্বা চড়া ইতিহাস দেখার পর স্বর্ণকার যেরকম সোনা দেখে বুঝে নিল পাকা সোনা কাঁচা সোনা, যেরকম খাদিজা চিনে নিলেন যে আখেরি নবী হবে, এর উমুক হবে, দেখতে খুব সুন্দর হবে, ইসব নবীর চাইতে সুন্দর হবে, চুলগুলো এরকম হবে, লাল হবে, নিচের দিকে তাকাবে, অনেক রকম দেখার পর তেনার মন না মেনে পায়গাম পাঠিয়ে ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করেছিলেন। অনেক লম্বা চড়া ইতিহাস, ভাইজান আব্বাজান একটু বোঝার চেষ্টা করেন। হ্যাঁ সময় ওই মেয়েটির পেট থেকে অনেক চারজন মেয়ে, উম্মে কুলসুম, রোকেয়া, ফাতেমা, জাইনাব, এতগুলো হওয়ার পর পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি। আর ইতিহাস কি বলছেন শুনেন। ইতিহাস বলছেন, মাওলানা মানিরুল আপনি ভুল বলেছেন, মা খাদিজা পাঁচ ওয়াক্তের নামাজ পড়েনি না, পাঁচ ওয়াক্তের নামাজ পায়নি। বন্ধুরে, যতদিন মা খাদিজা আল্লাহর নবীর কাছে ছিলেন, ইতিহাস প্রমাণ করছেন, ইতিহাস বলছেন, মাওলানা মানিরুল তুমি ভুল বলেছ, মা খাদিজা নামাজ পড়েনি নয়, নামাজ পায়নি।